Hello everyone, welcome back to my channel. তো প্রত্যেক দিন কিন্তু গুড মর্নিং বলে ভিডিওটা স্টার্ট করি, কিন্তু আজকে ঠিক সেইটা না। তো আজকে ভিডিওটা ঠিক এখান থেকে স্টার্ট করলাম। আজকে রয়েছি আমি এখন ছাদে, আমার মা এখন রান্না করবে পিঠে আর মাংস। তো চলো
বন্ধুরা, তো চলো আজকে মা ছাদে মাংস রান্না করছে আর সঙ্গে পিঠে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন মা কি করছে। আলু ভাজা।
তো মায়ের হাতের মাংস আর পিঠে দারুণ দারুণ। তো এই যে মা রান্না স্টার্ট করে দিয়েছে, তো দেখো। আর মা এই যে রান্না করে কিন্তু পুরো মানে মশলাটা পুরো হাতে করে, মানে পাটায় বেটে এখনও রান্না করে। তো মা বলে যে মিক্সচারে করলে পরে টেস্ট কম লাগে, তার জন্য। আর এই দেখো মা কি সুন্দর করে রান্না করছে। আমি অনেকবার চেষ্টা করেছি মায়ের মতো রান্না করতে, কিন্তু ঠিক হয় না। তো এই যে মা এখন মাংসটা হচ্ছে মাংস কষাবে। আর দেখো মা এত কিছু করলে কিন্তু আমরা কখনোই বলে না যে এটা ওটা করে দে। তো মা একা হাতেই সবটা করে। তো আমি এই বাড়িতে আসলে পরে মাকে বলি এটা ওটা একটু করে দেই, কিন্তু মা দেখো করতেই দেবে না। তো মায়ের ভালোবাসা সত্যি অন্যরকম, এটা কিন্তু কখনোই এর তুলনা করা যায় না। তো মায়ের ভালোবাসা একটা আলাদা ভালোবাসা, মানে একমাত্র মেয়ের সব কিছু মাই বোঝে। যাই হোক, অনেকটা কথা বলে ফেললাম। আর এই দিকে মা দেখো মাংসতে ঝোল ঢেলে দিয়েছে, আর এখানে হচ্ছে মানে চালের গুঁড়োটা মেখে রাখছে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু মায়ের রান্নাটা প্রায় হয়েই যাচ্ছে। তো চলো এবার দেখা যাক। এই যে অনেকটা ঝোল চাল দেওয়ার পরে ঠিক দেখো কালারটা লাল লাল ঝোল, উনুনে লাল লাল ঝোল। দেখো আমাদের উনুনে মাংস রান্না হচ্ছে আজকে, আমার মায়ের হাতের মাংস, লাল লাল ঝোল।
তো মায়ের মাংস রান্না প্রায় শেষ। আর এখানে দেখো মা হচ্ছে পিঠে করবে, সরা পিঠে, তার জন্য যে চালের গুঁড়োটা ভালো করে মেখে নিচ্ছিল। তো এটা কিন্তু মানে পিঠেটা ডিপেন্ড করে চালের এই আটাটা ঠিক করে, সরি এই গুঁড়োটা ঠিক করে মাখার উপরে। যত ভালো হয় মাখানোটা তত কিন্তু পিঠেও ভালো হয়। তো চলো, আমার তো মনে হচ্ছে কখন খাবো। তো এই যে লাস্টে ধনেপাতা একটু ছড়িয়ে দিলাম। দেখো পুরো গ্রেভিটা এতটা সুন্দর হয়েছে, আর স্মেলটা দেখো। আর সত্যি কথা বলতে কাঠের জালে কিন্তু সত্যিই রান্না ভালো হয়, তাই না?
তো এই যে আমি আবার শাঁসটা নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে উনুনে দেবো এখন। মাংস তো প্রায় কমপ্লিট, এখন নামিয়ে নেবে। তো দেখো কি দারুণ, জাস্ট ওয়াও। তোমার কালারটা এরকম আসছে কেন? তো পুরো লাল লাল হয়েছে। এবার বানানো হবে পিঠে। তো এবার হচ্ছে পিঠেটা বানাবে মা। আর মা কিন্তু বলছিল, একটু ভয় ভয় করছিল যে কি হবে, কারণ এই পিঠেগুলো বানানো কিন্তু ভীষণ রিস্ক, যদি না ফুলে একদমই বিচ্ছিরি লাগে খেতে। তো চলো দেখা যাক, যদি এটা মাখানোটা ঠিকঠাক হয় না তাহলে পরে পিঠেটা মানে একদম নিশ্চিন্তে ভালো হবে। তো একটু টাইমের অপেক্ষা। তো গাইস ফাইনালি দেখো কি সুন্দর পিঠে হয়েছে। আমি আর মা তো লাফিয়ে উঠেছিলাম। তো পুরো পেছনে এটা দেখো পুরো একটু লালচে লালচে আর পুরো মুচমুচে হয়েছিল, আর মানে খুবই সুন্দর হয়েছে পিঠেগুলো, ভালো ফুলেছিল দেখে বুঝতেই পারছো। মানে মাঝখান দিয়ে কিন্তু সেই একটু ফুটো ফুটো হয়ে গেছিলো, যে এটা হলে নাকি পিঠে ভালো হয়। তো চলো, তো এই দেখো আমার বরকে দিলাম, দেখো পুরো সরা পিঠা আর তার সঙ্গে মাংস, জাস্ট ওয়াও।
কেমন হয়েছে পিঠে আর মাংস? ওই দেখ মা বানাচ্ছে পিঠে।
তো এবার বলো মুরগির ঠ্যাং খেতে কে কে ভালোবাসো? তো সত্যি কথা বলতে আমি কিন্তু আগে এগুলো একদমই খেতাম না, কিন্তু এখন মনে হয় ট্রেন্ড চলছে সব। তো চলো খাওয়া দাওয়া করে নেই, তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। টাটা, দেখা হচ্ছে নেক্সট।